আমরা কাপড় কাপড় পরছি, আমরা যোগ্য নেতা পাই নাই।
যমুনা ভাঙনের জন্য আমরা ক্ষতিগ্রস্ত লোক, আমরা বিগত 15-16 বছর ধরে কোনো নেতা কর্মী আঙ্গের এলাকা যায় নাই। আমরা হালিম সাহেবকে পছন্দ করছি, শিক্ষিত মানুষ, সৎ মানুষ। আমরা এই সৎ মানুষ চাইলে আমরা পূর্বস্তর নদী ভাঙ্গন, পশ্চিমেশ্বর নদী ভাঙ্গন আমরা অক্কা পামু। তার জন্য আমরা সৎ মানুষ, ধনী গরিব, ছাত্র সমাজ, ব্যবসায়ী বাণিজ্য সবাই মিলে আমরা একত্র হয়ে আব্দুল হালিম সাহেবকে চাই আমরা নমিশন, তার জন্য আমরা এই মানববন্ধন করেছি।
আমরা কাপড়ে কাপড় পরেছি। আমরা চাই এস এম আব্দুল হালিম সাহেব আমাদেরকে নমিনেশন দেওয়ার জন্য। যদি এস এম আব্দুল হালিম সাহেবকে নমিনেশন না দেয় আমরা ঘরে ফিরবো না। আমরা বিকাল 5টা পর্যন্ত এখানে অবস্থান করব। আমাদের কর্মসূচি আরো কঠোর হবে, আমাদের কর্মসূচি আরো অব্যাহত হবে, আমরা আরো মানববন্ধন চালাবো। প্রয়োজন হলে আমরা ঘরে ফিরবো না, আমাদের নমিনেশন নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
অদক্ষ বা অসৎ লোককে এই সমস্ত কাজে লিপ্ত করলে তখন শুধু বিগত সরকারের মতো শত শত হাজার হাজার কোটি টাকায় শুধু লস হয়, টাকার সেই সমস্ত অর্থ শুধু আপনাদের যে খাজাঞ্চিখানায় যে ট্যাক্সটা আপনারা প্রদান করেন সেগুলি শুধু নষ্ট হয়, আসল কাজ হয় না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।